শীতকাল তো হাঁসের মাংস খেতে ভালো লাগে। আজকে আমরা নতুন স্বাদে পাতি হাঁস রান্না করে দেখাবো। হাঁস আমাদের কিনে নিয়ে এসছে।
এই মুরগি পালিয়ে গেল যে এখান থেকে একটা,
ঢুকছি
দেখিস সাবধান।
নারকেল লড়াই হয়েছে মনে হচ্ছে। কেমন দাম এটা? ভালোই তো সাইজ আছে, সুন্দর সেই তো।
চারশো টাকা। শীতকালে এখন হাঁস হাই রেট
আর আমাদের এদিকে যা হাঁসের দাম,
এখানে, মানে শীতকালে তো হাঁস খেতে হয় না।
সেই কালার একদম। এটা ছেলে হাঁস, এটা হাঁসা বলা হয়, শীতের হাঁস।
ওমা, এই লঙ্কাটা দেখো কত সুন্দর হয়েছে, এই লঙ্কা দিয়ে রান্না করবা?
হুম, গোল লঙ্কা একদম। ইলিশও নিয়ে এসেছি। এই ইলিশ আজকে ভাতে সেদ্ধ দেবো। শীতকালে কিন্তু ইলিশ দারুণ লাগে খেতে।
বন্ধুরা, আমার মা কিন্তু এই ইলিশ মাছ ভাতে সেদ্ধ দারুণ করে, দারুণ দারুণ অপূর্ব হয়। আপনারা কিন্তু অনেকেই ট্রাই করেছেন। আর একটা ভিডিও আছে দেখবেন ভাতে সেদ্ধ ইলিশ, অনেক ভিউজ হয়েছে আমাদের ওই ভিডিওটাতে। তো মা কিন্তু সেরকম পদ্ধতিতে আবার আপনাদের দেখাবে, আর সঙ্গে থাকবে হাঁসের মাংস।
কাঁপতে কাঁপতে আইসি বন্ধুরা, আজ ইলিশ বাপা খাবো বলগা, তাড়াতাড়ি করো
<laughs>
মা, তা আমি মাছ দুটো এবার কাটাকাটি করি।
করো করো তাড়াতাড়ি করো।
আর আজকের ইলিশটা একটু ছোট সাইজ, দুটো জোড়া ইলিশ।
হুম, ছোট
তা গোল গাল আছে, হ্যাঁ গোল গাল আছে।
গোলগাল আছে, ভালো টেস্ট হবে ইলিশটার। আর ইলিশ সেদ্ধ মাছ কিন্তু এরকমই ভালো লাগে খেতে বেশি।
কাটো কাটো তাড়াতাড়ি কাটো।
তেল আছে না খুব?
তেল আছে সব দুটো ভালো দাম। এটাতে ভালো পুড়বে।
পুড়বে ভালো না,
হুম, ওরকম কালোর একটা কিছু হবে না। আর হলুদে কিন্তু একটা টান আছে।
গন্ধ বেরোচ্ছে কিন্তু।
ওই
হ্যাঁ, এই কাঁটাটা কাটতে কাটতেই গন্ধ বেরোলো।
হাঁসটাকে এখানে হালকা করে পুড়িয়ে নেওয়া হবে, কারণ পোড়ালে হাঁস ভালো লাগে, আর ছোট ছোট যে লোমগুলো আছে সেগুলো সব পুড়ে যায়।
তুমি এই সাইডে আসো, তুমি একটা ইয়ে নাও।
আঁশ ছাড়ানো হয়ে গেছে মা?
হুম, আর ছাড়ানো হয়ে গেছে।
ভালো মাছটা, হ্যাঁ
খুব সুন্দর মাছটা।
দারুণ হয়েছে পিসটা,
মাছ ভাতে দিতে গেলে এরকম ইলিশের দরকার। খুব বড় নেবেন না, একটু ছোট সাইজের নেবেন, এটা খেতে খুব ভালো লাগে।
ভাপা করতে সুবিধা হয়,
হ্যাঁ।
খুব সুন্দর মাছ।
হুম
হয়ে গেল মা কাটা?
হুম, মাছ কাটা হয়ে গেছে, এবার ধুয়ে নিয়েছি।
মোটা। ভালো শক্ত।
খাচ্ছ? খাও খাও। আমার সোনাটা শরীর খারাপ হয়ে, ভালো করে বলো, ভালো করে বলো বন্ধুরা, আমার একটু শরীরটা খারাপ তাই আমি আসছি না।
দুষ্টুমি হচ্ছে? হ্যাঁ হ্যাঁ, মুড়ি, মুড়ি আর কি?
মুড়ি খাই, দুইটা ভাত,
ভাত ভাজা, মুড়ি, মিষ্টি,
মুড়ি আর ভাত দারুণ লাগে কিন্তু, মুড়ি দিয়ে ভাত দিয়ে খেতে দারুণ লাগে। ঠাকুমা সকালে ব্রেকফাস্ট করছে।
আলু ফুলকপি।
পেঁয়াজ কলি আলু দিয়ে ভাত ভেজেছিল আর মুড়ি মিষ্টি একসঙ্গে।
হুম, মুড়ি মিষ্টি।
যাবে তো সবই এক জায়গায়, একসঙ্গে মেখে নিচ্ছি।
হাঁসের মাংস নতুন আলু দিয়ে হবে মা?
নতুন আলু দিয়ে হাঁসের মাংস।
বন্ধুরা খাইয়ে লই, তারপরে রান্না বান্না শুরু হবে।
ভাত বসিয়ে দেবো আগে, আবার শীত ফেলবে, একদম শীতটা কমে গেছিল।
গোপাল ছাড়া।
প্রথমে মাছের মশলাটা করে নেব। কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা মিশিয়ে বেটে নেব। মশলাটা একবারে মাছের মধ্যেই দিয়ে দিচ্ছি। এবার মাছটা মেখে নেব, নুন হলুদ সব দিয়ে দেবো। সর্ষের তেল, মশলাটা ভালো করে মেখে মেশাবো মাছের সঙ্গে। এরকম সাইজ মাছ ভাতে সেদ্ধ দিলে খুব ভালো লাগে। মাখা হয়ে গেছে, এবার টিফিনে ভরে নেব। টিফিনে দিয়ে দিচ্ছি। এই মশলাটাও দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দিই। মাছটা মশলা মেখে রেডি করে নিয়েছি। এবার মাংসের মশলা করে নেব। এই যে আদা রসুন বেটে নেব, পরিমাণ মতন আমি নিয়ে নিচ্ছি। মা একটু বেশি বেশি বেছে দিয়েছে।
এবার দেখি ভাতটা কতদূর হয়ে গেল। এবার মাছ দেওয়ার সময় হয়ে গেছে। এবার টিফিনটা দিয়ে দেবো। মাছের টিফিনটা বসিয়ে দিচ্ছি। আস্তে আস্তে জাল হোক, ভাতও হয়ে যাবে, জলটাও শুকিয়ে যাবে আর মাছও হয়ে যাবে। কী কী মশলা নিয়েছি দেখে, তেজপাতা, শুকনো লঙ্কা, মৌরি, জিরে, ধনে আর গোলমরিচ, এই কটা আমি একটু ভেজে নেব। আমি শুকনো লঙ্কা দিচ্ছি আর তেজপাতা, এই দুটো একটু নেড়ে নিই। এই দুটো একটু ভাজতে সময় লাগে। আর দিয়ে দেবো ধনে, ধনে আর গোলমরিচ একসঙ্গে দিলাম। এবার জিরে আর মৌরি এবার ঢেলে নেব। হয়ে গেছে, হালকা ভেজে নিলাম। এই কড়াইতেই আমি একটু তেল গরম করে নেব। হাঁসের মাংস তো তো খুব তেল বেরোবে, তার জন্য আমি অল্প তেল দেবো।
ইলিশ মাছ।
গরম হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবার ভাতের হাঁড়িটা আরেকবার চাপাই দিই। ভেজে রাখা মশলাগুলো বেটে নেবো। এবার রকমের মশলাটা ভেজে নিয়েছি, বাটছি, কি সুন্দর লাগছে, বাটতেও খুব ভালো লাগছে। এই মশলাটা খুব মিহি করব না, একটু গোটা গোটা থাকবে। এই হাঁড়িতে করে রান্না করব। হাঁড়ির মধ্যে সব মাংস টাংস দিয়ে একসঙ্গে মাখাবো। হাঁড়ির মধ্যে মাংস দিয়ে দিচ্ছি। হলুদ, লবণ, আদা আর রসুন।
এই যে ভাজা মশলা বাটা, গোটা রসুন আর পেঁয়াজ বড় বড় করে কেটে নিয়েছি পেঁয়াজটা। এখানে দারচিনি, লবঙ্গ আর এলাচ গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। নতুন আলু আর এই যে গরম তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা সামান্য, কিন্তু হাঁসের মাংসতে তেল হবে বলে অল্প তেল দিলাম। এবার মেখে নেব সুন্দর করে। অনেকক্ষণ ধরে মাখানো হলো, এবার রেখে দিচ্ছি। হাঁড়িটা গরম করে নিয়েছি, এই হাঁড়িতে করে রান্না করব। আর সামান্য একটু তেল দিয়ে হাঁড়িটাকে ভালো করে তেলটা মাখায় নেব। ঘুরিয়ে ঘুরিয়ে মাখাই, হয়ে গেছে। এবার এই মাখানো মাংসটা দিয়ে দেবো। এবার এই মশলার জলটা দিয়ে দিচ্ছি। আর জল দেবো না, একটু জলেই হয়ে যাবে। এই দেখো আমি আটা মেখেছি, এপাশে আসো।
রান্না করবো।
তুমি কি করবে? এই যে আটা মেখে নিয়েছি, এবার আটাটা পাশ থেকে লাগিয়ে দেবো। আমি সামান্য একটু জল দিলাম হাঁসের মাংস।
পালং শাক, এটা মূলো সব তোলে।
আছে তোমাদের?
এবার ঢাকা দিয়ে দিচ্ছি।
এই তো
তারপরে চলে এসছি।
কোথায় যাবে, কোথায় যাবে বলো, বলো কি নেবে তুমি, কি নেবে, কিছু নেবে? তার মাখাই দিয়ে ভালো করে মাখাই।
একটু নুন দিয়ে একটু হলুদ দাও তো।
হলুদ, হলুদ দিয়ে কি হবে? কোথায় দেবে হলুদ?
এখানে দেবো, এখানে দাও তো, দাও তো।
হলুদটা কোথায় দেবে? তার মানে আটা দিয়ে দিয়েছে আগে, এইবার নুন হলুদ দিয়ে দিল, মানে রান্না হবে ওইখানে, উনানের মধ্যে রান্না হবে।
এও একদম জন্ম।
প্রায় হয়ে গেছে, আর একটু পরেই নামিয়ে দেবো। হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেবো হাঁড়িটা। বাবা, আটাতে একবারে আটকে গেছে না। ও বাবা গরম।
গরম।
এই যে মাংসটা হয়ে গেছে, দেখেন আলুও সেদ্ধ হয়ে গেছে।
চলে যাবেন নাকি?
টিফিনটা তুলে নিলাম, এবার খুলে দেখি কত সুন্দর হয়েছে। পেটে দিচ্ছি, দাঁড়া।
আমার নাতি আর নাতি বউ আইসে আইসে বন্ধুরা,
না শুজ पहनना नहीं बेटा।
ना मैं कर
নাতি থাহে হিমাপর হিমাপুর প্রদেশে,
प्लेट्स लो आगे आगे करके।
না, হিমাচল প্রদেশে।
হয় হিমাচল প্রদেশে। আর এই নাতি বউ থাহে এই বিশ্বভারতীতে, বোলপুর বিশ্বভারতী। নাতি থাহে আসামে ইউনিভার্সিটিতে চাকরি করে।
তেজপুর ইউনিভার্সিটিতে, আসামের তেজপুর ইউনিভার্সিটি। ঠাকুমা, আসামে দুটো ইউনিভার্সিটি আছে, একটা
ওই তো না
वो उतना भी सफिशिएंट है, वो लोग जान
হুম
নাতিও আমার ইউনিভার্সিটিতে
जाएंगे।
দেখি বলো
বিশ্বভারতীতে চাকরি করে, প্রফেসর।
ঠাকুমা, বসে পড়ো ওখানে।
और आगे
আমার নাম কেউ ভালোভাবে প্রনাউন্স করে না কেন?
এখানে এখানে এখানে
আমার নাম মনস্বী।
नहीं, मनस्वी ছেড়ে দাও পরি।
পড়ি পড়ি, তোকে মনস্বী কেউ বলবে না, তোকে পড়ি বলবো আমরা সবাই।
আর এ পুতিটা
अभी नहीं छूना। और कम
पूरा फाइबर है, ब्राउन राइस खाता है ना।
हस्बैंड मेरे छुट्टियों में आए हैं और काजल के यहाँ ना हो तो वो छुट्टियाँ पूरी नहीं होती। यहाँ आके सुकून है और क्या बोलूँ, शब्द नहीं है मेरे पास। और दादी तो मुझे बहुत ही प्यारी लगती हैं, she is so so sweet.
কেমন লাগছে?
নমস্কার বন্ধুরা, আমরা এসে গেছি কাজল দাদার ঘরে। ছোট থেকে চিনি দাদার সঙ্গে আলাদা একটা বন্ডিং আছে। আমরা যখনও আসি আমরা লাঞ্চ করেই যাই। আর আজকে দেখছি আমরা সবজি খাচ্ছি, আর হ্যাঁ ফিশ হয়েছে। আমার ভাই এখানে আছে আর আমাকে খুবই ভালো লাগছে। আমি খাওয়াটা স্টার্ট করিনি। আর ইলিশ মাছ খাচ্ছি। আর আমাকে দাদি ছোট দিকেই যখন আসি পরি এসে গেছে, চলো এখন রান্নাটা করে নিই, তারপর সবাই খাবে, কথা বলবে, দিয়ে পরি যাবে। তো দাদির সঙ্গে একটা খুবই সুন্দর একটা রিলেশন।
বাহ বাহ, খুব ভালো।
আর আপনার আন্টি তো খাবার এত সুন্দর বানায়, হোটেল বা রেস্টুরেন্ট যাবে পয়সা খরচ করার জরুরত নেই, এখানে এসে যাও, delicious
Homely feeling with love.
ভালো লাগবে।
ना बेटा कांटा इसमें
দুই একটা
दे दे चिकन दे रहे हैं तुम लोगों को। वैसे इसमें ज्यादा है।
বন্ধুরা ইলিশ মাছটা কিন্তু অসাধারণ হয়েছে, দারুণ লাগছে খেতে। ভাপা দেখুন গলেছে খুব সুন্দর, খুব সুন্দর লাগছে ইলিশ মাছটা খেতে। কাটা বেশি, ওদের একটু খেতে অসুবিধা হতে পারে। হুম, সুপার সুপার। আজকে বন্ধুরা আমাদের স্যারকে পেয়েছি এখানে। স্যার আছেন, ম্যাডাম আছেন। তো স্যারের সঙ্গে তো আগেও পরিচয় করিয়ে দিয়েছি আমরা। তো স্যার ছুটি পেয়েছেন আর চলে এসেছেন। আর ছুটিতে এখানে আসেনি স্যার ঘুরতে একবার। স্যার কেমন হয়েছে রান্না?
খুব ভালো।
হ্যাঁ ইলিশ মাছ
बहुत बढ़िया, बहुत बढ़िया। अच्छा बिल्कुल।
নিরামিষ দিয়ে পোস্ত ভাত খাও।
ইলিশ মাছটা খেতে খুবই ভালো।
ম্যাডাম মাছটা কেমন লাগছে? হ্যাঁ আপনি খাবেন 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 না খাবেন না বলছিলেন?
कांटे वाला होमवर्क कर रही हूँ ना मैं, लेकिन स्टिल बहुत अच्छा लग रहा है। मैं क्या बोलूँ, मेरे पास ना शब्द नहीं है। मैं पहले बंगाली सीख लूँ अच्छे तरह से, फिर अच्छा वाला कॉम्प्लीमेंट दूंगी। सुकून है यहाँ पर, सुकून जो कहीं नहीं मिलेगा।
মাছটা কিন্তু অসাধারণ,
ভালো লাগছে,
অসাধারণ, খুবই সুন্দর।
বন্ধুরা বাইরে সব খাইতে লাগছে, খুব ভালো লাগতে লাগছে।
उसका हो गया भांडी।
বুড়ো হয়ে গেছি, আমার কত
অ্যাওয়ার্ড পেয়েছে তো? অ্যাওয়ার্ড পেয়েছে?
দেখো ওরই আমারে কয় কি তোমার এক্সপ্রেস নাই, আমার এখন বয়স হয়ে গেছে, আর কত এক্সপ্রেস থাকবে।
ভাই উকিল হ্যাঁ। আজকে রান্না হয়েছে মটকাতে হাঁসের মাংস, খুব ভালো লাগছে খেতে, সুন্দর একটা টেস্ট। মাটির হাঁড়িতে রান্না করলে একটা আলাদাই ফ্লেভার পাওয়া যায়।
তুমি নিয়ে নাও।
মাংসটা গলেছে দারুণ।
অল্প একটু।
ডাক কারিটা খুবই ভালো।
হুম,
ভাতের মধ্যে মাছ দিয়েছি।
বলবি কিছু?
হ্যাঁ।
প্রদীপ ওই যে আমাদের প্রথম বলবে।
হাঁসের মাংসটা খেতে খুবই ভালো লাগছে। আর এটা তো হাঁড়িতে রান্না করেছে, সেটা আলাদা একটা ফ্লেভার আসছে, ন্যাচারাল ফ্লেভার।
হয়েই গেল, বাস।
अब जैसे मान लो उसको लेटर ड्राफ्ट करना है यूनिवर्सिटी को, तो उसको पता था।
জিনিসটা দারুণ হয়েছে, দারুণ দারুণ রান্না হয়েছে।
ভালো আছে, ভাতের মধ্যে সেদ্ধ হয়েছে।
হাঁসের মাংসটা দারুণ হয়েছে জেঠুমা, মাংসটা দারুণ হয়েছে।
ভালো হয়েছে।
হুম, খুব সুন্দর সিদ্ধ হয়েছে, ফ্লেভার খুব সুন্দর,
কবিতা
দারুণ টেস্ট হয়েছে। আর হাঁসের মাংস মাটির হাঁড়িতে রান্না সত্যি অসাধারণ হয়। তো আজকে জেঠুমা হাতের রান্নাটা দারুণ হয়েছে। তারপর হ্যাঁ, পুরো দেখতে পাচ্ছি পুরো এয়ার টাইট করে রান্না হয়েছে, সুন্দর রান্না হয়েছে, খুব সুন্দর টেস্ট হয়েছে।
রান্না হয়েছে। সুন্দর বয়েলটা দারুণ হয়েছে মাংসটা। বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট।
দারুণ দারুণ, দারুণ।
ঠিক আছে,
মাছ মাংস কিছু খাইতো না আগে যে সময় এই জায়গায় ছিল।
হ্যাঁ, এখানে ফার্স্ট টাইম শুরু করেছে, সবাই জানেন, অনেকেই জানেন, ভিডিওতে দেখেছেন।
মাগুর মাছ ভাপা দিয়ে খাইয়া শুরু করছে।
হ্যাঁ,
ওইটাই প্রথম
মাগুর মাছ ভাপা প্রথম খেয়েছিল আমাদের বাড়িতে, তখন থেকে নন ভেজ চালু হয়ে গেছে স্যারের।
नॉन वेज का चस्का उस दिन से लगा।
হ্যাঁ,
বিড়ালগুলো দেখো পাশে।
আজ আর কিছু কব না, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
University professor.